এটা মেঘের সময় অনেক সময়
অনেক পানি হয়ে যায় বাজান মেঘের সময়, আমরা উঠানো গরু দুয়ারে পানি উঠে যায়। ওই যে গত বছর পানি আমরা এটা রাস্তা উস্তাদ পানি চলে আসে, যে আমরা বহুত কষ্ট করি চাচা পানি টাইন হইলে মেঘ বৃষ্টি।
পানির তলে। ও আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আমি আলী হোসেন রাদিস Media Point twenty four নিয়ে এই মুহূর্তে যুক্ত হয়েছি আহ চন্দরপুর টু হাকালুকি হাওর একটি ট্যুর, ছোট্টখাটো একটি ট্যুর। প্রিয় দর্শক, আহ চন্দরপুর থেকে আসেরগঞ্জ বাজার, পরবর্তীতে আহ আমরা গিয়েছি আহ রাউকুয়ার বাজার, তারপর ডেপুটি বাজার, তারপর সরাসরি হাকালুকি বাজার। আহ প্রিয় দর্শক সাথেই থাকবেন। এরই সাথে আমরা ট্যুরের সাথে সাথে কিন্তু আজ আহ, অনেক মানুষের কিন্তু আমরা অভিমত নিয়েছি। প্রিয় দর্শক সাথেই থাকবেন, কারণ আহ, আমরা ধারণা চন্দরপুর থেকে হাকালুকি বাজারের রাস্তা অনেক খারাপ, কিন্তু এই মৌসুমে এসে আমরা আপনাদের মাঝে তুলে ধরবো আসলে আহ, রাস্তাঘাটের অনেক উন্নয়ন হয়েছে, আহ, অনেক আহ, সোজাসুজি আপনারা মোটর বাইক নিয়ে চলে যেতে পারবেন আহ, হাকালুকি। আমরা ফেঞ্চুগঞ্জ হয়ে আহ, তথা আহ, আমরা পাকশাইল হয়ে ফকিরের বাজার হয়েও আমরা যেতে চাই, কিন্তু সরাসরি কিন্তু আপনারা চাইলে এই মৌসুমে আহ, চন্দরপুর টু সরাসরি বাগলা বাজার, ডেপুটি বাজার হয়ে কিন্তু আপনারা আহ, চলে যেতে পারেন আহ, হাকালুকি হাওরে। এখানে অনেক মনোরম দৃশ্য রয়েছে এবং হাকালুকি ঐতিহ্যবাহী একটি বাজার রয়েছে, ওখানে ঐতিহ্যবাহী মিষ্টিও রয়েছে। প্রিয় দর্শক, পুরো রাস্তা আহ, আপনাদের মাঝে তুলে ধরবো এবং বিশেষ করে আহ, বাদেবাসা ইউনিয়নের যারা রয়েছেন, আপনারা এই মুহূর্তে ভিডিওগুলো দেখছেন, আপনাদের মাঝে আমি তুলে ধরছি আপনাদের এলাকার অনেক দৃশ্য। প্রিয় দর্শক সাথেই থাকবেন এবং আপনাদের মাঝে তুলে ধরবো হাকালুকি হাওরের আহ, অসাধারণ আহ, মনোরম পরিবেশে কিছু কিছু দৃশ্য। যারা এই মুহূর্তে প্রবাসে থেকে নিজের এলাকাকে মিস করতেছেন, আপনাদের মাঝে তুলে ধরবো। প্রিয় দর্শক, Media Point twenty four কিন্তু প্রতিটি এলাকার যতটুকু পারে এইরকম কিছু আহ, অসাধারণ দৃশ্য আহ, তুলে ধরে। নতুন মানুষ, আহ, তারপরও যতটুকু পেরেছি আপনাদের মাঝে তুলে ধরবো প্রিয় দর্শক। এবং এলাকার আহ, কিছু আহ, ময়মুরব্বী এবং ইয়াং সমাজেরও মাঝে মধ্যে অভিমত নিব। প্রিয় দর্শক সাথেই থাকবেন।
ভাই যাওয়ারই বনি ভাই। ভাই।
চাচা, আপনার নামটা কিতা?
আলী আকবর আমার নাম চাচা।
আর এইটা কোন গ্রাম পড়ছে চাচা?
নুরজাহানপুর চাচা।
থানা কোনটা?
গোলাপগঞ্জ।
ইউনিয়ন?
ইউনিয়ন শরীফগঞ্জ।
ও আচ্ছা চাচা, সামনে গিয়া আমরা কোন বাজার পাইমু?
আপনি ভাই আমিরগঞ্জের বাজার আখালুকির বাজার।
আসলে আকালুকি ওইটা সম্ভবত গ্রাম আকালুকিতে পড়ছে।
আখালুকি পড়ছে।
এটা মেঘের সময় অনেক সময়
অনেক পানি হয়ে যায় বাজার মেঘের সময়, আমরা উঠানো ঘর দুয়ারে পানি উঠে যায়। ওই যে গত বছর পানি আমরা এটা রাস্তা উস্তাদ পানি চলে আসে যে আমরা বহুত কষ্ট করি চাচা, পানি টাইম হইলে মেঘ বৃষ্টির সময় বহুত কষ্ট চাচা আমরা।
পানির তলে। ও ও আসলে হাকালুকি
বুঝলেন কিন্তু আওর সাইড চাচা হাকালুকির হাওর নাম শুনতে পারেন, হাকালুকির হাওরের ফার আমরা বাড়ি। ও সামনেও হাকালুকির হাওর, আপনারা গেলে অবশ্যই হাকালুকির হাওরও দেখে আইতে পারবা। হাকালুকির বাজারও গেলেও হাকালুকির বাজার দিয়ে আওর দেখি উঠে আইতে পারবা।
সামনে সম্ভবত একটা দোকানও মিষ্টিও বিকে।
জিও সামনে পাইবা মিষ্টির দোকান একটা, জি মিষ্টি আছে, বাজারও দু তিনটা দোকান আছে, রাস্তাতে একটা মিষ্টির দোকান আছে পাইবা।
ও আচ্ছা আচ্ছা, ও যে এখন তো যে মৌসুম মানে হাকালুকি বড় বড় মাছ যদি কইতা আপনারা একটু অভিজ্ঞতা তা।
হ্যাঁ জিও জিও আছে। আর আরও গেলে চাচা মাছ দেখতে পারলাম না বা আপনারা চিনে কিনেও আনতে পারলাম না, বিরাট বড় বড় মাছ সকল আছে আওরের মাঝে, ওই জন্যে মাছ অনেক মাছ আওরের মাঝে।
আর এই সাইটের কোনো ঐতিহ্য আছে এনতে?
না কোনো ঐতিহ্য নাই চাচা, এমনি কোনো ইয়েটা নাই রে বস।
তো হাকালুকি হাওরটাও ঐতিহ্য, আর নিজে মারছেন নি বড় বড় মাছ?
আওরটা মারছি চাচা এই গীতা এখন তো চাচা বয়স হয়ে গেছে, এটা যেটা বাইরে আমার ফুয়া পাচ্ছি তারা মারে।
এখন আপনারা যেগুলা ছোট ছোট থাকতে এটা সাইট কিলা আছিল, মানে একটু
ছোট থাকতে চাচা আমরা এই লোক বুঝ হয়েছে এগুলা রাস্তাঘাট কোনটা আসি চাচা, খালি বাড়ি না আসি বুঝছি না, যেটা বাইরে আমরা আসি আপনার বাড়ি যাইতে একটু ঘুরিয়া আইলে জমিনের আইলে দিয়ে বা আমি জমিনের উপরে দিই এমনি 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 আমরা চলাফেরা করতাম।
যে খালি বাড়ি না।
তো এখন মোটামুটি রাস্তাটা হওয়া এখন বাড়িতে আমরা রাস্তা দিয়ে যাওয়া আওয়াটা করতাম পারি।
ও না, আমরা যতটুকু দেখি আর রাস্তা আগে থেকে অনেক ডেভেলপ হয়েছে, আগে আমরা ছোট থাকতে আইসলাম।
ও বহুত বহুত ডেভেলপ হই না, আমরা ছোট থাকতে রাস্তা রাস্তা কোনটাও আসি না রে বাবা।
জি আচ্ছা, হাকালুকির যে নানি এলাকা যে মানুষ, অনেক মানুষ মানে আশাবাদী থাকে যে আইতো দেখতো, যদি মানুষের উদ্দেশ্য কিতা তোরা কইতা
দিও মানুষও বহুত দূর দূরান্ত থেকে মানুষ সকল আয় হাকালুকির আওর ছবি টবি তোলার লাগি বা এমনি দেখা হোকার লাগে, বহুত মানুষ দেখার লাগে, আর দূর দূরান্ত থেকে দেখার লাগে বহুত মানুষ আয় দেখবার মতো। এত মাস হইলে সুন্দর দেখা যায় আর কি।
আমরা জানি। জি হয়,
আর বারিশের সময় আইলে ধরলে আপনার নাওয়ে চলাফেরা করতা, নাওয়ে দেখতে এক সুন্দর নাই, সুন্দর এখন মাস
আমরা যতটুকু জানি এই মৌসুম বিদেশি ফাঁকিও করলো আয়, সামনে গেলে ফাঁকিও দেখতাম পারবো।
আয়। এখন চাচা দেখতে সন্ধ্যার সময় বা খুব সকালে, সকাল টাইমে গেলে পাখিরা চাচা দেখতে পারলাম।
আচ্ছা, ধন্যবাদ জানাই আর চাচা।
আচ্ছা বাতিটা ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের মাঝে তুলে ধরেছিলাম চন্দরপুর টু হাকালুকি বাজার পর্যন্ত যতটুকু পেরেছি আপনাদের মাঝে তুলে ধরেছি। প্রিয় দর্শক, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পরিশেষে আপনাদেরকে বলবো, আবারও নতুন নতুন কিছু অত্র এলাকার ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।